কোরমাদানিতে কোরমা বাড়তে বাড়তে আমার একটা কথা মনে পড়লো। কোরবানির রেসিপি শুরু হয়ে গেল। আজকে হবে গরু গোস্তের কোরমা। আমার আর ধৈর্য সহ্য হচ্ছে না। এই যে এটা, হ্যাঁ, চামচ দিয়েও খাওয়া যাবে।
সফট একদম।
এই যে দেখো, বিসমিল্লাহ। তো বিভিন্ন ধরনের গোস্ত নিয়েছি যাতে কোরমাটা মানে মিক্স মনে হয়, এক এক ধরনের, যাতে বোরিং না হয়। তো এখন কাটবো। এটা হচ্ছে শিনের মাংস, যেটাকে বাংলাদেশে কোথাও বলে করুলির গোস্ত, কোথাও বলে বমের গোস্ত। এটা হচ্ছে পায়ের নিচের অংশের গোস্ত আর কি। তো এখানে আমরা আজকে এই শিনের গোস্ত নিয়েছি, শ্যাঙ্ক নিয়েছি, আর হচ্ছে এদিকে সিনার গোস্ত নিয়েছি, যেটা এই যে গরুর সিনা বলে, সিনা, কুচকুচে হাড্ডি, সব মিক্স করে আমরা আজকে ইয়েটা বানাবো। এগুলো বুকের সিনা, এই যে কুচকুচ হাড্ডি দেখো, গোস্তগুলো সুন্দর না, হেভি কালার, কচি মনে হয়।
হুম।
এখানে ছোট ছোট কয়েক পিস গুড়দাও দিয়ে দিচ্ছি, মিক্স থাকলে দেখতে ভালো লাগে। এখানে 2 কেজি 150 গ্রামের মতো গরু গোস্ত আছে। তা এখন এটাকে আমরা হালকা ম্যারিনেশন করব, শুধুমাত্র জিঞ্জার গার্লিক পেস্ট, অল্প পরিমাণ লবণ, অর্ধেক পরিমাণ যা লাগবে তা দিয়ে, আর দিব অর্ধেকটা লেবুর রস। এখানে ম্যারিনেট করব এখন। এইটা মেখে রেখে দিলাম এখন। দিয়ে এখন আমরা এই কড়াইটা রেডি করি। এখানে কিছু সয়াবিন তেল আর সাথে ঘি মিশিয়ে এটা গরম করে নেব। তেলটা খুব ভালো মতো কড়াইটা গরম করে নিতে হবে, না হলে কিন্তু এই যে লেগে যাবে। আর আমি এখন এই যে ম্যারিনেট করে রাখলাম আদা রসুন দিয়ে, এই গোস্তটা এর মধ্যে দিয়ে দিব। এই মাংসটা এর মধ্যে দিয়ে এখন এই কয়েকটা গোটা মশলা এর মধ্যে দিয়ে দিব। কিছু দারচিনি, তেজপাতা, কয়েকটা লবঙ্গ, কিছু শাহি জিরা আর কিছু গোটা এলাচি।
কি রান্না করতেছে? ভালো স্মেল।
তাই দেখো তো কি চিনতে পারো এটা চিকেন?
হ্যাঁ, চিকেন।
হ্যাঁ, এটা বিফ চিকেন।
বিফ কিভাবে হয় আর চিকেন কিভাবে হয় সেম কিভাবে? বিফ আর চিকেন বের হয় কিভাবে? Magic secret?
না, সিক্রেট না, তুমি চিকেন বলছো এই জন্য। তোমার আপি তো বিফকেও চিকেন বলতো, ল্যাম্বকেও চিকেন বলতো।
না।
মানে এখানকার বিফগুলো হচ্ছে কি, রান্না তুলে দেওয়ার সাথে সাথেই প্রচুর পানি বের হয়। এই যে এই পানিটা কমে নিতে হবে, তো আগে একটু কমায় নিয়ে তারপর আস্তে আস্তে মশলা দিব। তো উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি, আর এর মধ্যে ফ্লেভারটাও সুন্দর হয়ে আসবে মশলার সাথে গুঁড়া করে একটু ভাজা ভাজা করছি। বেশ কিছুক্ষণ এই হাই ফ্লেমে জ্বালিয়ে নিয়ে পানিগুলোকে কমানোর পরে বাকি আদা রসুন পেস্ট এবং কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আদা এবং রসুন প্রত্যেকটি কেজি প্রতি 1 টেবিল চামচ করে দিলাম। বাদাম এবং পোস্ত একসাথে বেটে নিয়ে এরপর এটিও দিয়ে দিলাম। বাদাম, পোস্ত, দই এসব দেওয়ার পরে খুব সাবধানে খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু খুব দ্রুত তলায় লেগে যাবে। এখানে জয়ফল জয়িত্রী একটু চিনি দিয়ে গুঁড়া করে নিয়েছি, পরিমাণ মতোই আছে, একটু চিনি বেশি আছে দেখে এরকম পরিমাণ বেশি দেখা যাচ্ছে। 1 চা চামচ পরিমাণ এই সাদা গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, কয়েকটা কিশমিশ দিয়ে দিচ্ছি এটা যাতে মিশে যায়। তখন হাফ লবণ দিয়েছিলাম, এখন বাকি হাফটা দিয়ে দিলাম। এখানে 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি, এইটুকুই চলবে। যা কিছু দেওয়ার আপাতত এই পর্যায়ে সব দিয়ে দিলাম। এখন এটাকে ঢেকে রেখে স্লো জালে রেখে দিব, কারণ গরুর গোস্ত এবং বড় বড় পিস করে রেখেছি, সেগুলো যাতে সিদ্ধ হয় এই জন্য আমাদেরকে খুব আস্তে স্লো সিমারিং করে রেখে দিতে হবে আধা ঘন্টার উপরে, যাতে এটা সিদ্ধ হয়ে আসে, যাতে আমরা চামচ দিয়ে খুলে খুলে খেতে পারি। তো খেয়াল রাখতে হবে কিন্তু মাঝে মাঝে যে নিচে যেন লেগে না যায়। দই আছে, বাদাম আছে, পোস্ত আছে, বারবার নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন দেখি তো সিদ্ধ হলো নাকি, না এখনো সেদ্ধ হয় নাই, আরো হবে। এটা গরুর উপর ডিপেন্ড করে কার গরু কতক্ষণ লাগবে সেদ্ধ হতে, বিদেশি গরু তো। তো আমাদের এখন যেহেতু ঝোলটা ফাইনালি এরকমই থাকবে, তো আরো এই কারণে পানি দিয়ে দিচ্ছি। সিদ্ধ হলে যে শুকায় যাবে, ফুটানো পানি দিয়ে সিদ্ধর জন্য অপেক্ষা করব।
তারপর রেখে দেই কিছুক্ষণের জন্য, চলতে থাকুক, চলছে, লড়াই চলবে। এতে জাল কমিয়ে দিয়ে আবার রেখে দিলাম, আস্তে করে সিদ্ধ হোক, হতে থাকুক। বারবার নেড়ে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। এই মাংসগুলো এখন প্রায় মাঝামাঝি হয়ে গেছে সিদ্ধ। আর এখন এই পর্যায়ে এসে এখানে একটু গুঁড়া দুধ গুলে নিয়ে দিয়ে দিব, তাহলে কালারটা আরো সুন্দর হবে, ঘ্রাণটাও আরো অনেক মজা হবে, কোরমার কালার আসবে। এ পর্যায়ে আর কিছু কিশমিশ দিব, এগুলো গোটা গোটাই থাকবে, আগে যেগুলো দিছি ওগুলো কিন্তু গলে যাবে। আর সাথে দিয়ে দেব 5-6টা এই আলু বুখারা। শাহি ফ্লেভার আনার জন্য আবার একটু দেব অল্প কয়েক ফোঁটা কেওড়া জল। এখন আমাদের এই কাঙ্ক্ষিত এই ঝোলের থিকনেস আসা পর্যন্ত অপেক্ষা করব, জাল দিব, তাহলেই হয়ে যাবে আমাদের কি বলো কোরমা রানী।
শাহী কোরমা।
এখন আমার যেই কাজ, ঝাউ জঙ্গল পরিষ্কার করা, বরাবরের মতো সেটা পরিষ্কার করছি, কারণ এদের প্রয়োজন শেষ। প্রয়োজন শেষ হলে ফেলে দিতে আমি 1 সেকেন্ড দেরি করি না। এটা কি বুদ্ধিমানের কাজ না? প্রয়োজন নাই। এখন একটু টেস্ট করে দেখি এটা সিদ্ধ হয়েছে কিনা। একটা গোস্ত চাপ দিয়ে, কোরমা গোস্ত যদি চামচ দিয়ে কেটে কেটে না খাওয়া যায় তাহলে তো আর হলো না। দেখি গরম হাত দিতে পারবো? ও অনেক গরম। হ্যাঁ, এই যে ফেটে যায়। ঠান্ডা কোনটা? না, এর মধ্যে তো ঠান্ডা কোনোটাই পাওয়া যাবে না, একই তো সব।
ঠান্ডা কোথায় পাবো এর মধ্যে?
হ্যাঁ, এটা একটা সলিড মাছ। ও এই যে দেখো সুন্দর, এই যে ধরতেই খুলে গেল। খুলছি যখন টেস্ট করেই দেখি।
খুব টেস্ট।
কুরবানির গোস্তর মতোই হয়েছে। তো এখন আমাদের এটা হয়ে গেছে, কারণ এই ঝোল যখন শুকিয়ে যাবে আরো ইয়ে হয়ে যাবে, ঘন হয়ে যাবে। তো এই অবস্থা আমরা জাল অফ করে দিলাম, আর একটু পরেই সমস্ত তেল বেরিয়ে আসবে উপর দিয়ে। শেষ হইয়াও হইল না শেষ। এবার ফ্লেভারের জন্য কিছু লাল কাঁচামরিচ, কাঁচা কাঁচামরিচ সব দিয়ে দেই, দেখতে সুন্দর লাগবে। আর সেই সাথে হচ্ছে কিছু পেঁয়াজ বেরেস্তা ভিতরে মিশিয়ে দেবো একবারে, এবং আরো একটুখানি ঘি। শাহী খাবারে যদি ঘি না হইল তো জীবনের লাভটা কি হইল, তাই না?
হুম।
এই যে দেখো ধীরে ধীরে তেল আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে। ফাইনালি একটু এই এলাচি গুঁড়া করে রাখা চিনি দিয়ে মেশানো, এই শেষে দেওয়ার কারণে এইটার ঘ্রাণটা ছুটবে সেরাম। কোরমা বাড়বো, আবার কোরমাদানি থাকবে না তা তো হয় না।
খুরমাদানি।
আহ, শাহী খাবারের
ঘ্রাণ আর কালারটা যা আসছে,
কোরমাদানিতে korma বাড়তে বাড়তে আমার একটা কথা মনে পড়লো। আগেকার দিনে সবার বাড়িতে একটা করে কোরমাদানি থাকতো। তো যখন ঈদের সময় ওটা বের করা হতো, korma রান্না করে ওটাতে বাড়া হতো। তো কোনো কিছু হলেই বলা হতো যে কোরমাদানিতে বাড়ো। তো সেই দীর্ঘদিনের সেই স্মৃতি মনে পড়লো, সেই আগেকার দিনের কথা।
যে আবারও মৌমাছি চলে আসছে।
ফাইনালি ডেকোরেশন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা,
দেশি পেঁয়াজ।
দেশি ভালোবাসা
এবার ভিতরে পোলাও বানায় রাখছি, জর্দা নিয়ে আসবো।
নিয়ে আসো।
বিসমিল্লাহ করো।
হ্যাঁ, ঈদের আগে ঈদের আমেজ, পোলাও দিয়ে korma, korma পোলাও, ধুলোবালির korma পোলাও, আর সে কাদার পিঠে। কেউ কি বলতে পারবেন এটা কার লেখার কবিতা? আমরা অনেক ছোটবেলায় পড়েছি এটা।
এই খুশিতে বৃষ্টিও নেমে গেল, ব্রিটিশ ওয়েদার
হ্যাঁ, এখন একটু বিসমিল্লাহ করি। কোরমার এই মিষ্টি স্বাদের জন্য অনেকে অবশ্য পছন্দ করেন না, কিন্তু এটা তো আর সেভাবে খাওয়া হয় না। আর এটা পোলাওয়ের সাথে একমাত্র যায় ভালো, রুটি দিয়েও খাওয়া যায়, কিন্তু ওই সাদা ভাতের সাথে এটা কোনোভাবেই যাবে না। আমার আর ধৈর্য সহ্য হচ্ছে না, বাচ্চাদের ডাকলাম, ওরাও ব্যস্ত। এই যে এটা, হ্যাঁ, চামচ দিয়েও খাওয়া যাবে।
সফট একদম।
এই যে দেখো, বিসমিল্লাহ। তুমি খাবা না?
হ্যাঁ বসবো।
ও, গুড়দাও আসছে আমার ভাগে।
তোমার ভাগ্য তো অনেক ভালো।
গুড়দাময়।
তো বিদায় নাও তাহলে।
তো সবাইকে অগ্রিম ঈদ মোবারক রইল। আপনার ঈদের দিন এই রেসিপিটা বানাবেন। অনেকেই তো ব্যতিক্রমী রেসিপি বানান ঈদের দিনে, এই জন্যই আমরা এটা ট্রাই করে দেখলাম আগেই, ঈদের আগে ঈদের আমেজ। আশা করছি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।